আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে গর্ভবতী গাভীর যত্ন এবং পরিচর্যা নিয়ে। তো এই ভিডিওটা শুধুমাত্র গ্রামীণ পর্যায়ে প্রান্তিক খামারিরা যারা আমার মতো কৃষিকাজের পাশাপাশি দুটি পাঁচটি গরু লালন পালন করেন তাদের জন্য, বড় বড় অ্যাগ্রো ফার্মারদের জন্য নয়। আপনারা অবশ্যই লজ্জা দিবেন না, ভুল হলে ক্ষমা করে দিবেন। তো বিষয়টা হচ্ছে গাভী গরুর গর্ভকালীন সময় যত্ন এবং পরিচর্যা। এই জন্য একটি গাভীর গর্ভকালীন শুরু থেকে চার মাসের সময় গাভীটি গর্ভবতী কিনা চেক করা যায় এবং চেক করলে বোঝা যায় গর্ভবতী হয়েছে কিনা, কিংবা তারপরে পাঁচ মাস বা ছয় মাসের সময় শারীরিক গঠন দেখেই বোঝা যায় গাভীটি গর্ভবতী। তো তখন থেকেই মূলত তার জন্য কিছু প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামের প্রয়োজন হয় সুস্থ সবল বাচ্চা উৎপাদন এবং গাভীটির গর্ভ বাচ্চা ডেলিভারির সময় কোনো প্রকার জটিলতা যাতে না হয় সেই জন্য। তো এটার জন্য গরু পাঁচ মাসের সময় কৃমিমুক্ত করা যায় গর্ভনিরাপদ কৃমিনাশক দিয়ে। তারপর থেকে গরুকে ক্যালসিয়াম এবং জিঙ্ক, এছাড়া কিছু ভিটামিন, পুষ্টি প্রিমিক্স, ডিবি ভিটামিন খাওয়াতে হয়। তো আমার এই দুটি গাভী মোটামুটি একটা ছয় মাস শেষ পর্যায়ে এবং একটি ছয় মাস চলতেছে। তো আমি এদের জন্য পাঁচ লিটার জিঙ্ক এবং পাঁচ লিটার ক্যালসিয়াম নিয়ে আসছি। এগুলাকে আমি প্রতিদিন সকাল বিকাল করে একশো গ্রাম জিঙ্ক এবং একশো গ্রাম ক্যালসিয়াম সকালে এবং বিকালে করে শেষ বাচ্চা ডেলিভারি টাইম মানে নয় মাস পর্যন্ত এগুলো আমি কন্টিনিউ চালাবো, যাতে আমার গাভীগুলা সুস্থ থাকে এবং বাচ্চা উৎপাদনের সময় বা ডেলিভারির সময় কোনো প্রকার জটিলতা বা কোনো সমস্যা না হয়। যেহেতু আপনারা যারা মানে উন্নত মানের উন্নত মানের গরু বা হলস্টেইন ফ্রিজিয়ান বা ক্রস যাদের যে গরুগুলা, এগুলাকে ডেলিভারির সময় প্রচুর জটিলতা হয়, ঝামেলা হয়, অনেক কষ্ট হয়। অনেক সময় দেখা যায় যে বাছুর মারা যায় কিংবা গাভীর অনেক সমস্যা হয়। তো এই জন্য এগুলাকে পাঁচ মাস পরে ছয় মাসের ছয় মাসের সময় থেকে ভিটামিন, ক্যালসিয়াম এগুলা একটানা চালিয়ে যেতে হয়। তো আপনারা যারা প্রান্তিক খামারি আছেন আমার মতো, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং এইভাবে আপনারা জিঙ্ক, ক্যালসিয়াম এগুলা খাওয়াবেন, আপনাদের গাভী সুস্থ থাকবে এবং সুস্থ বাচ্চা উৎপাদন করবে এবং পরবর্তী সময়ে আবার যথাযথ সময়ে গাভীটি হিটে আসবে এবং দুধের পরিমাণ দুধ দেবে ভালোভাবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক কমেন্টস করে সঙ্গে থাকবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনারা যদি চান আমি নিয়মিত এরকম অনেক কৃষি ভিডিও এবং গবাদি পশু বিষয়ক অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো আপনারা এ ব্যাপারে কমেন্টস করবেন। যারা প্রান্তিক খামারি আছেন, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো এই মেডিসিনগুলো হচ্ছে ওরাকেল ব্যাট পাঁচ লিটার এবং রেড জিঙ্ক পাঁচ লিটার।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
এটি সম্পূর্ণ আপনাদের পছন্দ এবং বাজেটের উপর নির্ভর করে।
অসংখ্য ধন্যবাদ।
এগুলো আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। ধন্যবাদ।